তোমার মধ্যে অনন্তকাল বসবাসের ইচ্ছে, তোমার মধ্যে জমি জমা ঘর বাড়ি, আপাতত একতলা। হাসছ কেন বলো, হাসছ কেন?
একতলা আমার এক বিন্দু পছন্দ নয়। সকাল সন্ধে চাঁদের সাথে গপ্পগুজব হবে, তেমন উঁচু না হলে আবার বাড়ি নাকি?
আচ্ছা তাই হবে। চাঁদের গা ছুঁয়ে বাড়ি, রহস্য উপন্যাসের মতো ঘোরানো পেঁচানো সিঁড়ি, বাঁকে বাঁকে সোনালি সাজানো স্বপ্ন দৃশ্য, শিং সমেত মায়া হরিণের মুন্ডু। হাসছ কেন বলো, হাসছ কেন?
কাটা হরিণ দেয়ালে ঝুলবে, অসহ্য। হরিণ থাকবে বনে, বন থাকবে আমাদের। খাট পালঙ্কের চারধারে, খাট পালঙ্কের নিচে ছোট্ট একটি পাহাড়, পাহাড়ের পিঠ চিরে ঝর্ণা।
আচ্ছা তাই হবে। পাহাড় চিরে ঝর্ণা, ঝর্ণার উপরে কাশ্মীরি কার্পেট, সিলিংয়ে রাজস্থানি ঝাড়ঝলে ঝাঝরির মতো উপর করা, জানালার গায়ে মেঘ, মেঘের গায়ে ফুরফুরে আদ্যির পাঞ্জাবি, পাঞ্জাবির গায়ে লখনই চিকনের কাজ। হাসছ কেন বলো, হাসছ কেন?
মেঘ রোজ রোজ পাঞ্জাবি পরবে কেন? এক একদিন পরবে বালুচরি কিংবা খাটাওয়ের পাতলা প্রিন্ট, মাথায় বাগান খোপা, খোপায় হীরের প্রজাপতি।
আচ্ছা তাই হবে। মেঘ সাজবে জরিপার শাড়িতে, আর তখনই নহবতখানার সানাই জয় জয়ন্তী, আর তখনই অরণ্যের রন্ধ্রে রন্ধ্রে বুনো জানোয়ারের হাঁক ডাক, খাদে ঝাঁপিয়ে পড়ার জন্য জেগে উঠবে জলপ্রপাত, শিকারের জন্য তীর ধনুক, দামামা দুন্দুভি। হাসছ কেন বলো, হাসছ কেন?
তুমি এমনভাবে বলছো যেন ভালোবাসা মানে সাপে নেউলে ভয়াবহ একটা যুদ্ধ। ভয় লাগছে। অন্য গল্প বল।
কাল বাড়ি ফিরে কি করলে?
কাঁদলাম। তুমি?
লিখলাম।
কবিতা কই দেখাও।
লিখেই কুচি কুচি।
কেন?
আমার আনন্দের ভেতরে অনর্গল কথা বলছিল আর্তনাদ। আর্তনাদের ভেতরে গুনগুন ভাবছিল অদ্ভুত এক শান্তি, আর শান্তির ভেতরে সমুদ্রের সাই সাই ঝড়। যেসব অক্ষর লিখলেই লাল হওয়ার কথা, তারা হয়ে যাচ্ছিল সাদা। যেসব শব্দ সাদা কাশবন হয়ে দুলবে, তাদের মনে হচ্ছিল শুকনো ঝাউ পাতার উড়োউড়ি। বুঝলাম সে ভাষা আমার জানা নেই, যার আয়নায় নিজের মুখ দেখবে ভালোবাসা।
তাই বলে ছিঁড়ে ফেললে?
বাতাস থেকে একটা অট্টহাসি লাফিয়ে উঠে বললে, পিদিমের সলতে হয়ে আরো কিছু দিন পুড়ে খাঁক হ, পুড়ে খাঁক হ।
তুমি আজকাল বড্ড সিগারেট খাচ্ছ শুভঙ্কর।
এখনই ছুঁড়ে ফেলে দিচ্ছি, কিন্তু তার বদলে
বড্ড হ্যাংলা, যেন খাওনি কখনো।
খেয়েছি, কিন্তু আমার খিদের কাছে সেসব নস্যি। কলকাতাকে এক খাবলায় চিবিয়ে খেতে পারি আমি, আকাশটাকে অমলেটের মতো চিড়ে চিড়ে, নক্ষত্রগুলোকে চিনে বাদামের মতো টুকটাক করে, পাহাড়গুলোকে পাঁপড় ভাজার মতো মড়মড়িয়ে, আর গঙ্গা, সে তো এক গ্লাস শরবত।
থাক, খুব বীর পুরুষ।
সত্যি তাই, পৃথিবীর কাছে আমি এইরকম ভয়ঙ্কর বিস্ফোরণ। কেবল তোমার কাছে এলেই দুধের বালক, কেবল তোমার কাছে এলেই ফুটপাতের নুলো ভিখিরি, এক পয়সা, আধ পয়সা কিংবা এক টুকরো পাউরুটির বেশি আর কিছু ছিনিয়ে নিতে পারি না।
মিথ্যুক।
কেন?
সেদিন আমার সর্বাঙ্গে শাড়ি ধরে টান মারুনি?
হতে পারে ভিখারিদের কি ডাকাত হতে ইচ্ছে করবে না একদিনও?
কাল তোমাকে ভেবেছি বহুবার। কাল ছিল আমার জন্মদিন, পরেছিলাম তোমারই দেওয়া হার।
আমার হাড় কি আমার চেয়েও বড়? বালিকে তুমি বিলোলে আলিঙ্গন, সমুদ্রকে দিলে না কুটো খড়।
বাতাস ছিল, বাতাসে ছিল পাখি, আকাশ ছিল, আকাশে ছিল চাঁদ। তাদের বললে খবর দিত নাকি?
আজ্ঞে মশাই, বলেছিলাম তাও, তারা বললে ধুকছি লোডশেডিংয়ে, নড়তে চড়তে পারবো না এক পাও।
আমার কি দোষ? ডেকেছি বহুবার, কিন্তু তোমার এমন টেলিফোন ঘাটের মরা, নেই কো কোনো সাড়া।